সাংগঠনিক সম্পাদক মুবিদ সহ সর্বস্তরের জনগণকে আমরা বড়লিয়াবাসীর পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সামান্য আমরা উন্নয়নের জন্য তিনজন প্রতিনিধি প্রয়োজন হয়, একজন এমপি, একজন এমপি, একজন উপজেলা উপজেলা চেয়ারম্যান, একজন চেয়ারম্যান, তিনজন তিনজন নির্বাচন হয় জনগণের সেবা করার জন্য। আমরা এমপি পেয়েছি, সুযোগ্য এমপি পেয়েছি, তিনি দক্ষিণ জেলার সভাপতি। আমাদের চেয়ারম্যান চালু হয়েছে বড়লিয়া উন্নয়ন, আগামী বড়লিয়া উন্নয়ন করতে হলে আমরা একটা উপজেলা চেয়ারম্যান আমাদের মনোনীত করতে হবে, এমন চেয়ারম্যান মনোনীত করতে হবে আমাদের এমপি সাহেবের সঙ্গে সমন্বয় রেখে কাজ করতে হবে, কাজ করতে পারবে। এবং আমাদের আজকে যিনি এসেছেন উনি আমাদের এমপি সাহেবের মনোনীত প্রার্থী। আমরা অনুরোধ জানাবো, উনি কিন্তু একটা হৃদয়, বড় হৃদয়ের মানুষ, উনি মানবিক মানুষ। ওনার পিতা চাচা কালেকের নামে ফাউন্ডেশন করে উনি দীর্ঘদিন ধরে মানে জনসভায় সম্পৃক্ত আছেন। এখানে আপনারা ইফতারি পেয়েছেন, কম্বল পেয়েছেন, বিভিন্ন উনি টিপু টিপু আমরা উনি বিভিন্ন মানুষ মানুষের পাশে পেয়েছেন। আগামীতে আপনারা আমাদের বড় যাতে ওনার সামনে রাখতে পারি, আমাদের বক্তব্য দীর্ঘায়িত হোক। আগামীতে উনত্রিশ তারিখ যাতে আমরা বড় নিয়ে সর্বোচ্চ বড় বিজয় করার আহ্বান জানিয়ে দিদার ভাইকে আজকে এখানে এসে আমাদেরকে সভাকে সফল করার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
ধন্যবাদ। প্রিয় সমাবেশ, আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি যিনি বড়লিয়ার সর্বস্তরের জনগণের আস্থা ও বিশ্বাসের ঠিকানা, বড়লিয়া ইউনিয়ন পরিষদ থেকে বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান, বড়লিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সভাপতি, পটিয়া জেলা আওয়ামী যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক, দোয়াত কলম প্রতীকের নির্বাচনী পরিষেবা কমিটির বড়লিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনতা জনাব আলহাজ শাহিনুল ইসলাম শানু ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আজকের এই দোয়াত কলম মার্কার সমর্থনে আজকের এই পথসভা আমাদের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী দিদার আলম মহোদয় এসেছেন, আমাদের নেতৃবৃন্দ সৈয়দ মোর্শেদুল আমার ভাই ইকবাল চৌধুরী, নুরুল আমিন সহ আমার প্রতিটা ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি সম্পাদক এসেছেন, ছয়টা ওয়ার্ডের সভাপতি সম্পাদক এসেছেন, এসেছেন আমার বড়লিয়ার জনগণ। এই আবহাওয়ায় আপনাদের উপস্থিতি হওয়ার জন্য, দীর্ঘক্ষণ অপেক্ষা করার জন্য আমি ধন্যবাদ দিই আপনাদেরকে, বড়লিয়াবাসীকে, বড়লিয়ার জনগণের পক্ষ থেকে। আমরা আজকে একত্রিত হয়েছে আগামী আগামী উপজেলা নির্বাচনে বুধবার উনত্রিশ তারিখে এই দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে দিদার আলমকে সমর্থন করবার জন্য আমাদের বড়লিয়ায় সর্বসাধারণ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই ঐক্যবদ্ধ আজ দিদার আলমকে চেয়ারম্যান নির্বাচন করবার জন্য।
গতকাল আমরা পূর্ব বালিকায় মিটিং করেছি, আপনারা ছিলেন অনেকে, ওইখানে একমত পোষণ করেছি যে দোয়াত কলম মার্কায় আগামী উনত্রিশ তারিখ বুধবারে আমরা দিদারুল আলম মহোদয়কে জয়যুক্ত করব। গত জাতীয় সংসদ নির্বাচনে যারা নৌকার বিরোধিতা করেছে, যারা আমাদের সাথে ছিল, দিয়ে থাকার পর পরও যারা নৌকার বিরোধিতা করেছে, আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। ওই দলের আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর যে যারা নির্বাচন করছেন, সাধারণ কিছু মানুষ বাদ দিলে যারা আওয়ামী লীগের সাথে দলাদলি করছে, যার কথা জাতীয় সংসদে দলাদলি করেছে, আমাদের মধ্যে থাকার পরও যারা ইগল করেছে, আজকে তারা ঐক্যবদ্ধ হয়েছে। বড়লিয়ার জনগণ কোন অপশক্তির কাছে মাথা নত করবে না। বারবার প্রমাণ হয়েছে বড়লিয়ায়, বড়লিয়ায় সত্য সুন্দরকে সবসময় সমর্থন করে। আজকেও আগামী উনত্রিশ তারিখ এবং বুধবারও আমরা বড়লিয়ার সর্বসাধারণ সত্য সুন্দর মননশীলকে আমরা সমর্থন দিব। আগামী আগামীকাল আগামী বুধবারে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমার দোয়াত কলম মার্কায় দিদারুল আলমকে সমর্থন করব। উনি মুক্তিযোদ্ধাদের প্রার্থী, উনি চেয়ারম্যানদের প্রার্থী, উনি আওয়ামী লীগের প্রার্থী, উনি আমার নেতা কর্মীদের প্রার্থী, উনি মুক্তিযোদ্ধাদের প্রার্থী, সর্বসাধারণের প্রার্থী তিনি। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আগামী নির্বাচনে মোতায়েব ইসলাম চৌধুরীর হাতকে শক্তিশালী করবার জন্য, উন্নয়নকে সমান্তরাল করবার জন্য, উন্নয়ন যাতে আরো ত্বরান্বিত হয়, এই বিষয়টা এমপি, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান মেম্বার সমান্তরাল একটা রেখা টানবার জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। অনেক কষ্ট করেছেন আপনারা, ধন্যবাদ আপনাদেরকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। আগে যে বক্তব্য রাখবেন যিনি পটিয়া উপজেলা পরিষদ নির্বাচন পরিষদ থেকে চেয়ারম্যান পদে নির্বাচন করছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক দোয়াত কলম প্রতীক নিয়ে আপনাদের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জনতা জনাব দিদার আলম দিদার ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
উনত্রিশ তারিখ মানব মার্কা আছে,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী উনত্রিশ তারিখ পটিয়া উপজেলার নির্বাচনে উপলক্ষে দোয়াত কলমের সমর্থনে আজকে বড়লিয়ার সর্বসাধারণের উদ্যোগে আয়োজিত অফিস উদ্বোধন এবং উদ্বোধন শেষে সর্বসাধারণের সাথে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট বড়লিয়া এলাকার নির্বাচিত চেয়ারম্যান সমবায় সহ আমার মুরব্বীরা, আওয়ামী লীগের নেতৃবৃন্দরা, এই এলাকার বড়লিয়া সম্মানিত নেতৃবৃন্দরা এবং বড় ভাইরা, আমার বাবার সময় বাবারা এবং আমার বড় ভাইরা এবং আমার সমসাময়িক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি নমস্কার। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আগামী উনত্রিশ তারিখ নির্বাচন, আমার প্রতি দোয়া কলম। আমি শুধু এখানে বক্তব্য রাখতে আসি নাই, কারণ আমি আপনাদের সন্তান, কারো সন্তান, কারো ভাই, কারো বড় ভাই, কারো ছোট ভাই, সন্তান বাবার কাছে বক্তব্য রাখার কোন সুযোগ নাই, আবেদন করার সুযোগ আবেদন করতে আসছি। বড় ভাইরা হাতে, মুরব্বী হাতে আবেদন নিবেদন লই যাচ্ছি। আগামী উনত্রিশ তারিখ ওরা যদি আমার সন্তানেরা দোয়াত কলম মার্কা যদি নির্বাচিত করেন, তাহলে আই এই উপজেলার চেয়ারম্যান সেবকের দায়িত্ব পালন করবে না। আর উপজেলা পরিষদ যে বেতন ভাতা, এই বেতন ভাতায় গ্রহণ করতেন না, এই গ্রহণ করে উপজেলাবাসী আমাদের উপজেলার বেতন ভাতায় গ্রহণ করতেন না। অনাথ এবং বরকতে আল্লাহ যদি আরে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে ওনার পরে আর আইন হাতে একটা ওয়াদা করেছি, প্রতিজ্ঞা করেছি, আর উপজেলার যে বরাদ্দ এমপি মহোদয় আর প্রধান সমন্বয়কারী উপজেলা এবং এমপি মহোদয় যে উন্নয়ন ডেভেলপমেন্ট, এই উন্নয়ন ডেভেলপমেন্ট আইন নয় ছয় করতাম না, যেইভাবে আর মার দুধ আর হাতে পবিত্র উপজেলার এবং এমপি সাহেবের উন্নয়ন বরাদ্দ তাৎক্ষণ আর মা দুধ আর হাতে পবিত্র, সেই দুটোর চিনি খেলতাম না, সেই হারামার আর আর হাতে ওয়াদা করে আর একটা ওয়াদা করে হন মুরব্বী এরিয়ার হন সাধারণ উপজেলা কার্যালয়ে চুকিবেলায় অনুমতি না লাগিব, বিনা অনুমতিতে যেই হন কার্যালয় দেখতে পারিবেন। আই সেবক ইন্দা, আই দারোয়ান ইন্দা, সরকারি যে বারো দিবেলায় একজন দারোয়ান দরকার, আর দারোয়ানের ভূমিকায় অবতীর্ণ হোক, চেয়ারম্যানের ভূমিকা আত্মা অবতীর্ণ করিব। আর হাতে বেগুন সমান দল মত নির্বিশেষে আর বা মুরব্বী অন্যাচার আসন বেগুন আর হাতে সমান। সুতরাং আগামী পাঁচ বছর প্রতি উপজেলার কার্যালয় বলে সর্বসাধারণ লাই দল মত নির্বিশেষে বেগুন লাই মুক্ত এরা হন দলীয় কার্যালয় পরিণত করছেন না। এই ওয়াদা আমরা সামনে করে এই সমস্ত ওয়াদা উগ্র যদি বরখেলাপ হয়ে আল্লাহ তাআলা যেন আর মৃত্যুতে আয় মৃত্যুর বরণ করবেন, কিন্তু ওয়াদা বরখেলাপ করতেন নয়। এই হতা আর আর হাতে ক্ষমতা নিয়ম বড় কিছু নয়, ক্ষমতার দাম্ভিকতা, অহংকার, অত্যন্ত অহংকার করতে একজন আল্লাহ, আর কে অহংকারের মালিক নয়। আর আল্লাহ, আর হলে পোলা, ও রাজা, আর হলে প্রজা, প্রজা হদের অহংকার করে নিতে পারে, অহংকার মানুষ নেই সাহায্য কি আর দুজন লেহের সেই। সুতরাং অহংকার আর করতাম নয়, আর হাতে অহংকার একটু নয়। আর আমার হাতে ওয়াদা করে আর দোয়া তোলাম আর দরকার এতদিন পর্যন্ত আছে। আজ এক তারিখ উদ্যোগে বড়লিয়ার সর্বসাধারণে এই প্রতীক উৎসর্গ করিয়া অনরা অনার সন্তানরা অনার বাইরে এই দোয়াত কলম অনার হাতে দিকে এই দোয়াত কলমে আগামী উনত্রিশ তারিখ নির্বাচিত করিলে পটিয়া উপজেলা কার্যালয় পালন পর্যন্ত অনার দায়িত্ব তিরিশ তারিখের ফরত সন্তান হিসেবে, অনার ছোট ভাই হিসেবে আর দায়িত্ব সন্তান হিসেবে বাবার প্রতি যে দায়িত্ব পালন করার দরকার এবং বড় ভাইয়ের প্রতি যে দায়িত্ব পালন দরকার। বড়লিয়ার সর্বসাধারণ মুরব্বী অনেক ষাট সত্তর সাদা সাদা দাঁড়িয়ে অনেক মুরব্বী উপস্থিত আর বাবা সমবয়সী এই মুরব্বী সব সামনে রাখিলে আইন ওয়াদা করে এই যেহেতু আমরা সন্তান হিসেবে পরে দোয়া করবেন উনত্রিশ তারিখের পরে আইন নির্বাচিত হলে একজন সন্তান হিসেবে বাবার প্রতি যে দায়িত্ব, একজন ছোট ভাই হিসেবে বড় ভাইয়ের প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্ব অক্ষর অক্ষরে পালন করবো। আইন আপনার হাতে এই ওয়াদা করে আর প্রতিদ্বন্দ্বী প্রার্থী গত দুই তিন দিন ধরে প্রতিনিয়ত হুমকি দিয়ে যার। গত হালিয়া পৌরসভার একটা মসজিদ নিজেরা পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সামনে আর হুমকি দেয়, হয়তো উনত্রিশ আগামী উনত্রিশ তারিখ আয় হয় আয় আসি ও আর হুমকি দেয়, হয় উনত্রিশ তারিখ যদি হয় আয় আঙ্গুল হারিয়ে ফেলে বুড়ার আঙ্গুল হারিয়ে ফেলে আজ মামা আঙ্গুল যদি হারান দেয় মানুষে ভোট দিব কেন? একটা মসজিদ নিজে পৌরসভার একটা মসজিদ নিজের এই আচরণ করছি, এই বিচার আমরা দিয়ে গেলাম, এই বিচারের বাদ দিয়ে গেলাম অনাথ। আজকে আমরা যদি আমার সন্তান হিসেবে গ্রহণ করুন নয়, ছোট ভাইয়ের মর্যাদা দেন নয়, অনাথ যদি সমবয়সীর মর্যাদা দেন নয়, আমি ওনার হতা অক্ষর অক্ষরে পালন করবো। যেহেতু বৃষ্টি আসন্ন আর বক্তব্য না বাড়ায় আজকে তারিখে তুলেতে দোয়াত কলম আবার ওনার দিয়ে গেলাম। আগামী উনত্রিশ তারিখ পটিয়া উপজেলা কার্যালয়ে করানোর দায়িত্ব ওনারা এই দায়িত্ব পালন করার অনুরোধ জানিলে আয় বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুল করিম। নিশ্চয় নিশ্চয় জয় আমাদের অবশ্যম্ভাবী। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।